হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? অনেক দিন পর আমি আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এটা একটা পোর্টেবল রঙ্গোলি তৈরির ভিডিও। দেখো আমি কিভাবে তৈরি করছি। খুব ইজিভাবে আমি এটি তৈরি করেছি। প্রথমে আমি ডিজাইনের শেপ মতো কার্ডবোর্ডটি কেটে নিয়েছি। তোমরা দেখতে পেলে আমি কীরকম শেপের মধ্যে ডিজাইনগুলি কেটে নিয়েছি। প্রত্যেকটি ডিজাইনের ওপর একটা করে পাতলা কটনের কাপড় আমি চিটিয়ে নিয়েছি। এরপর আমি কিছুটা ওয়ালপট্টি আর ফেভিকল আর জল দিয়ে একটা মোটা ঘোল তৈরি করে নেব। তোমরা দেখো আমি কিভাবে এটা তৈরি করছি। এই ঘোলটি তৈরি করে নেওয়ার পর আমি প্রত্যেকটি কার্ডবোর্ডের ওপর আঙুলের সাহায্যে লাগিয়ে নেব এবং সেটি খুব ভালোভাবে শুকিয়ে নেব। এই ঘোলটি লাগানোর সময় যে ভিডিওটি করেছিলাম সেটি আমার ডিলিট হয়ে গেছে, তাই আমি সেটি দেখাতে পারলাম না, সেজন্য আমি খুবই দুঃখিত। এই ওয়ালপট্টির ঘোলটি লাগানোর পর সারাদিন রেখে দিতে হবে ড্রাই করার জন্য। তারপর ভালোভাবে ড্রাই হয়ে গেলে এর মধ্যে আমি যে ডিজাইনটি করতে চাইছি সেটি ড্র করে নিতে হবে। তারপর কালার মতো আমি ডিজাইনটি কালার করে নেব। তোমরা দেখতে পাচ্ছ আমি এখানে একটা খুব সিম্পল ডিজাইন ড্র করে নিয়েছি এবং তার উপর কালার করে দিচ্ছি। তোমাদের কাছে যদি ওয়ালপট্টি না থাকে তাহলে তোমরা ওয়ালপট্টিটা স্কিপ করে যেতে পারো। কার্ডবোর্ডের ওপরটা মসৃণ করার জন্য আমি এখানে ওয়ালপট্টি ইউজ করেছি। আর তোমরা যদি চাও ওয়ালপট্টিটা বাদ দিয়ে একটু ভালো কার্ডবোর্ডটা নিতে, তাহলে খুব সুন্দরভাবে বিনা ওয়ালপট্টিতেও হয়ে যাবে। এরপর আমি একটা ফেভিক্রিলের থ্রি ডি আউটলাইনার দিয়ে ডিজাইনটা ড্র করে নিচ্ছি। রঙ্গোলিটির একটা পার্ট কমপ্লিট করার পর আমি এবার সেকেন্ড পার্টে চলে এলাম। আর সেকেন্ড পার্টটা খুব ইজিভাবে আমি কিছু কালার দিয়ে কালার করে নিচ্ছি। এই সেকেন্ড পার্টের ডিজাইনটা চারটি সেমভাবে করে নিতে হবে। সেকেন্ড পার্টের ডিজাইনটা ড্র করার সময় প্রথমে আমি একটা অন্য ডিজাইন করেছিলাম, তারপর সেটা আমার আর ভালো লাগেনি, তাই চেঞ্জ করে সিম্পলের মধ্যে একটা ডিজাইন রেখেছি। খুব ইজিভাবে আমি এই পোর্টেবল রঙ্গোলিটি বানিয়েছি। তোমরা চাইলে বাড়ির যে কোনো অনুষ্ঠানে এই পোর্টেবল রঙ্গোলিটি সাজিয়ে রাখতে পারো। দীপাবলির আগেই আমি এই রঙ্গোলিটা বানিয়েছিলাম, কিন্তু সময়ের অভাবে এটি আমি এডিট করে উঠতে পারিনি, তাই পোস্ট করতেও পারিনি। আর দীপাবলি ছাড়াও তোমরা যে কোনো বাড়ির পুজোতে বা অনুষ্ঠানে এই রঙ্গোলিগুলি সাজিয়ে বাড়ির সুন্দরতা বাড়াতে পারো। এবার আমি রঙ্গোলির থার্ড পার্টটাও কমপ্লিট করে নিয়েছি। দেখো তোমরা কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আরও নতুন নতুন ভিডিও পেতে আমার সাথে থেকো, আমার পাশে থেকো, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।